নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, হরে কৃষ্ণ ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজ আমি আপনাদের একটি অসাধারণ শিক্ষণীয় গল্প শোনাবো, যা শুনে আপনাদের ভালো তো লাগবেই এবং তার সঙ্গে জীবনে চলার পথে একটু সুন্দর শিক্ষা লাভ করবেন, যা আপনার জীবন বদলে দেবে। গল্পটি প্রভু নারায়ণ এবং মা লক্ষ্মীর। স্বয়ং প্রভু নারায়ণ ও মা লক্ষ্মীর থেকে জানতে পারবেন কিভাবে আমরা জীবনকে সুন্দর ও সমৃদ্ধি করে তুলতে পারি। অবশ্যই শেষ পর্যন্ত গল্পটি শুনুন। মা লক্ষ্মী ও প্রভু নারায়ণের আশীর্বাদ অবশ্যই আপনাদের সঙ্গে থাকবে। তো চলুন শুরু করা যাক। জয় প্রভু নারায়ণের জয়, জয় মাতা লক্ষ্মী দেবীর জয়। একবার প্রভু নারায়ণ ও মা লক্ষ্মী শীতের ঋতুতে সন্ধ্যায় বয়স্ক বয়স্ক বৃদ্ধ ও বৃদ্ধার রূপ ধারণ করে মর্তে আসেন মানুষের পরীক্ষা নেওয়ার জন্য। সেদিন সন্ধ্যায় প্রবল বৃষ্টি হচ্ছিল। পৃথিবীতে এসে তারা শহরের এক ধনী বণিকের বাড়ির সামনে আসলেন এবং তাদের দরজায় ধাক্কা দিলেন। সেই প্রাসাদসম বাড়িতে একজন শেঠজি এবং তার স্ত্রী থাকতেন। দরজায় টোকা মারার শব্দ পেয়ে সেই বাড়ির শেঠজি দরজা খুলে বাইরে এলেন এবং তিনি দেখলেন বয়স্ক বৃদ্ধ ও বৃদ্ধাকে। এদেরকে দেখে তিনি প্রচণ্ড রেগে গেলেন এবং বললেন, আরে কাদা মাখা পায়ে এসে পুরো বারান্দায় কাদা ছড়িয়ে দিয়েছো, যাও এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাও। তখন সেই বৃদ্ধরূপী প্রভু নারায়ণ বললেন, এত রাত্রে আমরা কোথায় যাব? বাইরে প্রচণ্ড ঠান্ডা, তারপরেও বৃষ্টি হচ্ছে, দয়া করে আজকের রাতটুকু আমাদের দুজনকে একটু থাকতে দিন। এরপর বৃদ্ধারূপী মা লক্ষ্মী শেঠজিকে বললেন, বাবা, আমরা বয়স্ক মানুষ, বাইরে প্রচণ্ড ঠান্ডা, আজকের রাতটুকু আমাদের থাকতে দাও, কাল সকাল হওয়ার আগেই আমরা চলে যাব। কিন্তু শেঠজি কোনো কথা না শুনে সটসঙ্গ দরজা বন্ধ করে দিলেন। তখন অসহায় বয়স্ক বৃদ্ধ ও বৃদ্ধা নিরুপায় হয়ে সেখান থেকে চলে যাবে। এমন সময় পাশের একটি মাটির জরাজীর্ণ বাড়ি দেখতে পেলেন তারা, যার ভাঙা দরজা থেকে প্রদীপের আলোর রশ্মি দেখা যাচ্ছিল। বৃদ্ধ এবার বৃদ্ধা মাকে বললেন, এসো আমরা ওই বাড়িতে আশ্রয় নিই। এই বলে সেই বাড়ির দিকে হাঁটতে শুরু করলেন। দুইজনে যেতে যেতে বৃদ্ধা মা বললেন, এত ধনী বাড়িতে যখন আমাদের থাকতে দিল না, তখন ভাঙা বাড়িতে আমাদের আর কি দেবে? আর থাকতে দিলেও এ কাপড়ে তো আমরা ঠান্ডায় মরে যাব। বৃদ্ধ বললেন, যাই ঘটুক না কেন একবার গিয়ে তো দেখি।
অবশেষে তারা এগিয়ে গিয়ে ঘরের দরজায় টোকা দিলেন এবং বললেন, বাড়িতে কেউ আছেন? তো পরে একজন মহিলা হাতে একটি বাতি ধরে তার ছেঁড়া কাপড়ে জরাজীর্ণ শরীর নিয়ে দরজা খুললেন। সেই মহিলা বৃদ্ধ ও বৃদ্ধা মাকে দেখে বলল, আরে এ কি, তোমরা তো একদম ভিজে গিয়েছো, এত ঠান্ডায় তার উপর বৃষ্টিতে তোমরা কোথায় বেরিয়েছো? এসো এসো, ভেতরে এসো। এই বলে তাদের দুজনকে ঘরের ভেতরে নিয়ে গেলেন এবং সেই ভাঙা ঘরে একটা ছোট্ট অনেক দিনের পুরনো খাট ছিল, সেই খাটে দুজনকে বসতে দিলেন। দুজনের পোশাক থেকে তখনও জল পড়ছিল। মহিলাটা তখন তাড়াতাড়ি সেখানে আগুন জ্বেলে দিলেন এবং তাদের নিজেদের শরীর গরম করতে বললেন। এরপর ছুটে গিয়ে দুটো পুরনো ধোয়া কাপড় এনে দিলেন এবং বললেন, বাবা, এই কাপড় দুটো তোমরা পরে নাও, না হলে তোমাদের ঠান্ডা লেগে যাবে। আর কি করব, আমরা খুবই গরিব, তাই এর থেকে আর ভালো কাপড় দিতে পারলাম না। তোমরা জামা কাপড় খুলে আমাকে দিয়ে দাও, আমি এগুলো টাঙিয়ে দিচ্ছি, এগুলো শুকিয়ে যাবে। পোশাক পরিবর্তন করার পর সে তাড়াতাড়ি গিয়ে দুটি থালায় শাকের তরকারি এবং রুটি এনে তাদের খেতে দিল। আর বৃদ্ধা মা মাকে বলল, মা, আজ এটাই আমাদের বাড়ির ভগবানের প্রসাদ। আমি দুঃখিত যে বাড়িতে দুধ, ঘি, চিনি কোনো কিছুই নেই। বৃদ্ধ এবং বৃদ্ধা দুই দম্পতি একে অপরকে চাওয়াচাওয়ি করল। তারপর খুশি হয়ে খাবার খেতে শুরু করলেন। কিছুক্ষণ পর ওই মহিলার স্বামী বাড়ি ফিরে আসে। সে কর্মস্থানের সন্ধানে সারাদিন ঘুরোঘুরি করে ক্লান্ত হয়ে বাড়ি ফিরছিলেন। স্ত্রী অতিথিদের খাওয়ানোর পরে সে তার স্বামীকে সব বলল। স্বামী শুনে খুব খুশি হলেন। তারপর স্বামী স্ত্রী মিলে ওই দুজন দম্পতির জন্য বিছানা করে সেই বিছানায় শুয়ে দিলেন এবং তারা শান্ত মনে ঘুমিয়ে পড়লেন। এরপর স্বামী স্ত্রী দুজনে মাটিতে বিছানা করে শুয়ে পড়লেন। ভোরবেলা বৃষ্টি থামল। বৃদ্ধ দম্পতি চলে যাওয়ার উদ্যত হলেন, কিন্তু ওই গৃহস্থ মহিলা হাত জোড় করে বললেন, বাবা, আপনারা দয়া করে এক এখনই যাবেন না, বাইরে খুব ঠান্ডা, আপনারা সূর্য না ওঠা পর্যন্ত বিশ্রাম নিন। তারপর ওই মহিলা ঘরে থাকা আটা দিয়ে রুটি বানিয়ে তাদের খেতে দিল এবং বলল, মা, আমরা গরিব, তাই যেভাবে অতিথি সেবা করা উচিত ছিল তা করতে পারিনি, আপনারা আমাদের ক্ষমা করবেন। তখন বৃদ্ধরূপী নারায়ণ বললেন, মা, তুমি আমাদের মতো গরিব মানুষদের জন্য সেবা করেছ, তার ফল ঈশ্বর তোমাদের অবশ্যই দেবেন। আজ তুমি যা ছুঁয়ে দেখবে তা কখনোই খালি থাকবে না। এই কথা বলে তারা সেখান থেকে চলে গেলেন। তারা চলে যাওয়ার পর মহিলার মনে পড়ল রান্নার পাত্র পরিষ্কার করার কথা। সে যখন রান্নার পাত্রটি পরিষ্কার করার জন্য পাত্রটি হাতে নিল, তারপর যা ঘটল তা দেখে অবাক হয়ে যায়। সেই সেই পাত্রটি স্বর্ণ মুদ্রায় ভরে গেছে।
এবার যখন সেই পাত্রটি উল্টে দিল, সে দেখল সেই পাত্রটি আবার ভরে গেল। সে পাত্রে এক পাত্র থেকে অন্য পাত্রে ভরতে থাকলো এবং পুরো দিন তার ঘর স্বর্ণ মুদ্রায় ভরে গেল। তারপর তার স্বামী ওই স্বর্ণ মুদ্রা বিক্রি করে একটা ভালো বাড়ি কিনে নেয়, সঙ্গে একটা কাপড়ের দোকান খুলে ফেললো। তাদের জীবনে অভাব বলে আর কিছুই থাকলো না, তারা সুখে জীবনযাপন করতে লাগলো। এদিকে সেই শেঠ যখন জানতে পারল যে তার দরিদ্র প্রতিবেশী এক রাতে ধনী হয়ে গেছে, সে তাদের কাছ থেকে কারণ জানতে চাইল। মহিলাটি খুব সুন্দরভাবে তার কাছে বর্ণনা করলেন। এটা শোনার পর সে তার স্ত্রীকে এসব ঘটনা বললেন এবং শেঠ ও তার স্ত্রী দিনরাত দুশ্চিন্তা করতে লাগলেন এবং তারা ভাবলেন যে যদি কোনোভাবে ওই ওই বৃদ্ধ দম্পতিকে আবার পেয়ে যায় তাহলে তারা অনেক সম্পদ পাবেন।
ঈশ্বর অন্তর্যামী, তাই তাই তারা সেই দম্পতির ভাবনার কথা খুব তাড়াতাড়ি জানতে পারে। এরপর প্রভু নারায়ণ ও মা লক্ষ্মী একইভাবে বৃদ্ধার বেশে একদিন রাতে যখন প্রবল বৃষ্টি হচ্ছিল, সেই রাতে ওই একই দম্পতি শেঠের বাড়িতে দরজায় এসে দাঁড়ায় এবং দরজায় ঠক ঠক করে আওয়াজ করতে থাকে। শব্দ শুনে সেই শেঠ দরজার ফাঁক দিয়ে দেখলেন কে এসেছে এবং সেই বৃদ্ধ দম্পতিকে দেখে সে চিনতে পারল। সে তৎক্ষণাৎ তার স্ত্রীকে বলল, তাড়াতাড়ি যাও, সেই বৃদ্ধ দম্পতি আবার এসেছেন, তুমি তাদের বাড়ির ভেতরে নিয়ে আসো। সে স্ত্রী বাড়ির সুইচ সব বন্ধ করে দিল এবং আলো নিভিয়ে দিলেন এবং একটি প্রদীপ হাতে নিয়ে দরজা খুলে মিথ্যা দয়া দেখিয়ে বললেন, তুমি তো পুরো ভিজে গেছো, এই অবস্থায় থাকলে ঠান্ডা লেগে যাবে, এসো এসো ভেতরে এসো। এই বলে ভেতরে নিয়ে গেলেন। তারপর তারা তাদের বাড়ির সবচেয়ে ভাঙা একটি খাটের ওপর ওই বৃদ্ধা দম্পতিকে বসিয়ে দিলেন এবং তাদের অনেক ভালো জামা কাপড় থাকা সত্ত্বেও তাদের জন্য দুটি ছেঁড়া জামা কাপড় বের করে দিল এবং বলল, বাবা, এই সময় এগুলোই ছিল, আমরা তো খুব গরিব, তাই এর থেকে ভালো কাপড় দিতে পারিনি। তারপর তাদের জিজ্ঞাসা না করেই বাড়ির সব থেকে পুরনো ভাঙা প্লেটে শাক আর বাজারের রুটি এনে দিলেন। আনার পর শেঠ তার স্ত্রী ওই ঘরের মেঝেতে গদি বিছিয়ে একটা ছেঁড়া কম্বল দিয়ে শুয়ে পড়ল, যেমনটা সে গরিব দম্পতি করেছিল। এরপর ভোরবেলায় যখন ওই বৃদ্ধ দম্পতি চলে যেতে চাইল, তখন ওই শেঠের স্ত্রী ছোলা পিচের রুটি বানিয়ে তাদের খেতে দিলেন এবং বললেন, মা, আমরা তো গরিব, তাই তোমাদের ঠিকমতো সেবা করতে পারিনি, আমি আশা করি আমাদের ক্ষমা করে দেবেন। এই কথা শুনে বৃদ্ধারূপী মা লক্ষ্মী বললেন, আজ তুমি যেভাবে আমাদের সেবা করলে, প্রভু ঠিক সেভাবেই তোমাকে তোমার ফল দেবেন। আর হ্যাঁ, আজ তুমি যে কাজে হাত দেবে তা সারাদিন শেষ করা যাবে না।
এই বলে বৃদ্ধ দম্পতি সেখান থেকে চলে গেলেন। চলে যাওয়ার সাথে সাথে শেঠ ও তার স্ত্রীর মধ্যে প্রবল ঝগড়া বাঁধল। কারণ শেঠ চেয়েছিল তিনি রান্নার হাঁড়ি প্রথম খুলবেন, আর তার স্ত্রী চেয়েছিলেন যে তিনি প্রথম খুলবেন। কারণ শেঠ চেয়েছিলেন তিনি রান্নার হাঁড়ি প্রথমে খুলবেন, আর তার স্ত্রী চেয়েছিলেন তিনি প্রথমে খুলবেন। কেননা আগের দম্পতি রান্নার পাত্রে স্বর্ণ মুদ্রা পেয়েছিলেন, তাই তারা দুজনেই একসঙ্গে হাঁড়ি খুলতে গেলেন। এর ফলে সেই রান্নার হাঁড়ি ভেঙে গেল এবং সেই হাঁড়ি থেকে শাক গোটা ঘরে ছড়িয়ে পড়ল। এরপরে শেঠের স্ত্রী ঝাড়ু নিয়ে শাক পরিষ্কার করতে লাগলো, কিন্তু যখনই পরিষ্কার করলো সঙ্গে সঙ্গে আবার গোটা ঘরে শাক ভর্তি হয়ে গেল। এভাবে সারাদিন সে ঘর পরিষ্কার করেও শেষ করতে পারল না, কারণ মা লক্ষ্মী তাকে বলেছিলেন আজ যে কাজে হাত দেবে সেটা সেটা সারাদিনেও শেষ হবে না। বন্ধুরা, যার যা ইচ্ছা হোক না কেন ভগবান তাকে যেটা দেবেন সেটা তার প্রাপ্য, আর সে কি পাবে বা প্রাপ্ত করবে তা নির্ধারণ হয় তার দ্বারা দ্বারা কৃতকর্ম থেকে। ওই শেঠ দম্পতি যা করেছিল স্বর্ণমুদ্রা পাওয়ার আশায়, কিন্তু তাদের দ্বারা অতিথি সেবা ছিল মিথ্যা। তারা মন থেকে অতিথি সেবা করেনি, তাই তারা ফলও পেয়েছেন। সেই রকমই গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, প্রত্যেকের উচিত তার কর্মফলের আকাঙ্ক্ষা না করে, অর্থাৎ কর্মফলের অনাসক্তি না হয়ে হৃদয় ও মন দিয়ে কর্মের প্রতি মনোনিবেশ করা। কারণ মনুষ্যের শুধুমাত্র কর্ম করার অধিকার আছে, কর্মের ফলে নয়। কর্মের ফল অবশ্যই প্রাপ্ত হবে। ভালো করলে ভালো আর খারাপ করলে খারাপ নির্ধারণ করেন স্বয়ং ঈশ্বর। তার বিচার একশো পার্সেন্ট খাঁটি। তাই বন্ধুরা, মনের মধ্যে অতিরিক্ত আশা মনের মধ্যে পুষে রাখবেন না। সব কিছু ঈশ্বরের ওপর ছেড়ে দিয়ে আমাদের পরিশ্রম করা উচিত। ঈশ্বর আপনার জন্য ভালো কিছু অবশ্যই দেখেছেন। আজকের video আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। হরে কৃষ্ণ।